সি সি দিদি, এতবার বলার পরেও প্ল্যান পাল্টালি না তুই? তুই যাচ্ছিসই? এতটা স্বার্থপর হতে পারলি? লজ্জা করলো না একটুও তোর? আর বলিস না, আমি তো যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। দায়িত্ব কর্তব্য সব ভুলে মেরে দিয়েছে একেবারে। স্বার্থপর মিতালি, স্বার্থপর। তার কর্তব্য জ্ঞান নেই, সে কোনোদিন কোনো দায়িত্ব পালন করেনি। গত কদিন ধরে এই একই কথা শুনতে শুনতে আজ মিতালির মনে হয় একবার জীবনে একবার মুখ খুলি, একবার সংকোচ, শালীনতা, ভদ্রতা ভুলে উগরে দিই মনের ভিতরে জমে থাকা যত গ্লানি, আফসোস, নালিশ। না থাক, থাক এইসব সাংসারিক কুটকাচালি, থাক এইসব জীর্ণ মলিন দৈনন্দিনতা। তাকে যে সাগর ডেকেছে, সাগর, অতল সাগর। এইসব কথা, কথার উপর কেবল কথার শ্যাওলা ময়লা সব যে ভেসে যাবে তার অতলান্ত ঢেউয়ে। আর তো মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। তাই টিকিট, টাকা, ঔষধপত্র, জলের বোতল সব ঠিকঠাক আছে কিনা আরেকবার দেখে নিয়ে হাত ব্যাগটা বন্ধ করে কাঁধে তোলে মিতালি। সুটকেসটা টেনে নিয়ে উঠে দাঁড়ায়। শান্ত গলায় বলে, আয়া সেন্টার, হোম ডেলিভারি, ফিজিওথেরাপি, ডাক্তারবাবু সবার নম্বর তোর ফোনে সেভ করে দিয়েছি সোনা। মায়ের বিছানার পাশে ডায়েরিতে ওষুধের সময়, ডোজ সব লেখা আছে। আসি, আসি মা, সাবধানে থেকো। থাক, তোমাকে আর আমার কথা ভাবতে হবে না। যেখানে ধেই ধেই করতে যাচ্ছ যাও। না হয় বেরোনোর মুখে মিথ্যা করে দুটো মিষ্টি কথা বলতে মা। ঘরের বাইরে পা রাখতে রাখতে ভাবে মিতালি। কানে আসে সোনালির গলা, আমি বলছি মা, মিলিয়ে নিও, ওইসব মেয়েদের দল সব মিথ্যে কথা। দিদি নিশ্চয়ই কাউকে জুটিয়েছে বয়স চলে যাওয়ার আগে। এরা তার আপনজন। স্টেশনে যাওয়ার পথে ট্যাক্সিতে বসে বসে ভাবে মিতালি, এরাই তার আপনের চেয়ে আপনজন, নিজের মা, নিজের বোন। সাত বছরের হাড়ভাঙা খাটুনি, দুশ্চিন্তা, ছোটাছুটির পরে তাকে মাত্র সাতটা দিনের ছুটি দিতে এত অনিচ্ছা এদের, এত রাগ, এত বিদ্বেষ, নাকি ভয়? খাঁচার পাখি একবার মুক্তি পেলে যদি আর না ফেরে, সেই ভয়? না, আর ভাববে না সে এইসব কথা। আজ দিনটা বড় ভালো, সে এই ভালো দিনের সোনা আলোয় ওদের কথার ছায়া ফেলতে দেবে না। ট্রাফিক লাইটে দাঁড়ায় গাড়িটা। এক বৃহন্নলা হাত বাড়ায়, কিছু দিয়ে যাও দিদি। কি মনে হয় একটা একশো টাকা বাড়িয়ে দেয় মিতালি। মানুষটা যেতে যেতে বলে, তোমার ভালো হোক দিদি। কেনা আশীর্বাদ, কেনা শুভেচ্ছা। বেশ তো, তাই সই, মন্দ কি? অন্তত কেউ তো তাকে ভালো থাকতে বলল। স্টেশন, কতদিন পরে, কত বছর পরে স্টেশনে এলো সে। এখানের হাওয়াতেই কেমন একটা গতি আছে যেন।
একটা সম্ভাবনা, একটা উন্মাদনা। মনটা যেন এক ধাক্কায় মেয়েবেলায় ফিরে যায় মিতালির। সেই বাবার সঙ্গে পুজোর ছুটিতে সবাই মিলে বেড়াতে যাওয়ার দিনগুলোতে, সেই দিনগুলো যখন মিতালি গাইতো, নাচত সোনালি, বাবা মা হাসি মুখে দেখতেন। দুজনকে একরকম জামা পরিয়ে সাজিয়ে দিতেন মা, ঠাকুর দেখাতে নিয়ে যেতেন বাবা। সোনালি অঙ্ক পারত না, দেখিয়ে দিত মিতালি। মা বলতেন, দিদিকে দেখি শেখ, কত ঠান্ডা মাথা, তোর মতো তিড়িং বিড়িং করে বেড়ায় না। কবে পাল্টে গেল সেই দিনগুলো। মিতালির বিয়েতে হৈ হৈ করল সোনালি, সোনালির বিয়েতে স্বামীর সঙ্গে এলো মিতালি। বাবা চলে গেলেন, তখনও দুই বোনের কত কথা, পালা করে বাপের বাড়ি আসা, মায়ের প্রয়োজনীয় কাজ সেরে দেওয়া, দেখাশোনা করা। সোনালির বিয়ের বছর ঘোরার মাথায় এলো ছোট্ট বাবুই। মিতালির বিয়ের চার বছর হলো, সন্তান এলো না। শারীরিক কষ্টদায়ক অসংখ্য পরীক্ষা, মানসিক যন্ত্রণাদায়ক অসংখ্য প্রশ্নের পরেও না। মিতালিকে বাজাবো বলে গালমন্দ করার কথা শুনে একবার তাদের বাড়ি গিয়ে ঝগড়াও করে এসেছিল সোনালি। বোনের গলা জড়িয়ে ধরে কেঁদে ভাসিয়েছিল সেদিন মিতালি। তাহলে সবকিছু পাল্টালোটা কবে? পাল্টালো যখন মা পড়ে গেলেন। প্রথম ফোন গেল মিতালির কাছে। সে ছুটে এসে চিকিৎসার ব্যবস্থা করল, হাসপাতাল থেকে বাড়ি আনলো। যখন বোঝা গেল মা উঠতে পারবেন না, তখন আয়া থেরাপি, ওষুধ সব সামলালো মিতালি। সোনালিকে ডাকতে গেলে মা বললেন, এই প্রথম ওর বাচ্চা বর নিয়ে ভরা সংসার, ও কি করে আসবে? সেই শুরু। মিতালির শ্বশুরবাড়িতে তখন ভাবখানা এই, এ আপদ এবার বিদায় হলেই তো পারে, আমরা একখান সুজালা সুফলা কচি করে নিয়ে আসি। আর বাপের বাড়ি আজ পিছনে ফিরে দেখলে বোঝে মিতালি, তার মা আর বোন এর আগে জামাইয়ের সঙ্গে বোঝাপড়া, বেয়াই বেয়ানের সঙ্গে আলোচনা, ম্যারেজ কাউন্সিলিং এর প্রস্তাব, যা যা চেষ্টা করেছিল সবই ভুলে মায়ের শয্যাশায়ী হওয়ার পর। এক সংসার তাকে চায় না, আরেক সংসার তাকে প্রবলভাবে চায়। নরম মনের মিতালি সবার চাহিদা সুবিধা দাবি মেনে নেওয়া চুপচাপ মিতালি ফিরে এসে মায়ের দেখভালের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। প্রথম প্রথম সে কি কৃতজ্ঞতা, সে কি প্রশংসা, ও আমার মেয়ে না গো, ও আমার মা, এত যত্ন, এত আত্মে। আমি সবাইকে ডেকে ডেকে বলি, দিদি তুই যা করিস আমি কোনোদিনই পারতাম না। ওই আয়া দিদি না এলে নিজের হাতে বেড প্যান দেওয়া, মা গো। ধীরে ধীরে অভ্যাস হয়ে যায়, সেবা নেওয়াটাও একটা অভ্যাস হয়ে যায়, দাবি হয়ে দাঁড়ায়। একদিন অফিসে ইয়ার এন্ডিংয়ের কাজে আটকে গেছিল মিতালি। বোনকে ফোন করে মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছিল। শুনতে হলো, আমার তোর মতো ঝাড়া হাত পা নয় দিদি, আমার দ্বারা হবে না, তোর বসকে বলে ম্যানেজ কর। বাড়ি পৌঁছানোর আগেই খবর পৌঁছে গেছিল মায়ের কাছে। কোন আক্কেলে ওকে বলেছিলি তুই থাকবি এ বাড়িতে আর ও আসবে শ্বশুরবাড়ির দায়িত্ব ছেড়ে? তোর মতো ওর তো সে পর্ব ঘুচে যায়নি। হ্যাঁ, ততদিনে আইনত সে পর্ব ঘুচে গেছে মিতালির।
সকাল থেকে মায়ের নানা প্রয়োজন হাতের কাছে গুছিয়ে দেওয়া, আয়া দিদি আসার পরে অফিসে বেরোনো, কাজ কাজ সেরে বাড়ি ফিরে আবার মায়ের দেখভাল। আজ আয় এলো না, সেন্টারে ফোন, কাল রান্নার লোক এলো না, হোম ডেলিভারি, পরশু ডাক্তারের চেম্বার, এইভাবে কাটছে তার দিন। কেটে গেল সাত বছর, কেটে যেত বাকি জীবনটাও। বাদ সাধল শর্মিষ্ঠা, তার সহকর্মী বান্ধবী। একই দিনে একই অফিসে জয়েন করেছিল তারা দুজন। স্বভাব সম্পূর্ণ আলাদা হলেও, কিংবা কে জানে স্বভাব সম্পূর্ণ আলাদা বলেই হয়তো এক সুন্দর সম্পর্ক গড়ে উঠেছিল দুজনের মধ্যে। মিতালি যেখানে বাধ্য ভীতু শান্ত, শর্মিষ্ঠা সেখানে জোর গলায় কথা বলে, হা হা করে হাসে, দাপটে দাবড়ায় বর, বস, ক্লায়েন্ট সবাইকেই। নিজের ব্যক্তিগত কথা বিশেষ কাউকে বলে না মিতালি, যদিও ফিসফাস চলে তার পিছনে, সে বুঝতে পারে। এই এক শর্মিষ্ঠার কাছেই কখনো সখনো মুখ খোলে সে। একদিন কাজের সময় চেয়ারে বসে ঢুলছে মিতালি। আগের রাতে আয় দিদি হঠাৎ ফোন করেছে, বাচ্চার অসুখ বলে সে আসতে পারবে না। বারে বারে মায়ের ডাকে জেগেছে মিতালি, আর পারছে না। চায়ের ছেলেটাকে বলে দুটো চা নিয়ে তার সামনে এসে বসে শর্মিষ্ঠা। এভাবে আর কতদিন চলবে? মেলানো হাসে মিতালি, কিছু বলে না। কি বলবে? কিছুক্ষণ চুপ করে থেকে শর্মিষ্ঠা বলে, তোর বোন এরপরে কবে আসবে? রবিবার? সাধারণত রবিবার বর বাচ্চা নিয়ে আসে সোনালি, তবে তাতে কোনো সুরাহা হয় না, বরং মায়ের কথায় রান্নাঘরে ঢুকতে হয় মিতালিকে। ওদের রেঁধে বেড়ে নিজের হাতে খাওয়াতে। সারা সপ্তাহ শ্বশুরবাড়িতে খেটে খেটে সোনা নাকি খুবই ক্লান্ত। এই রবিবার ওরা এলে তুই বেরিয়ে আসবি, আমি ফোন করব, তুই বেরিয়ে আসবি, কোনো অজুহাত শুনবো না, ওদের কোনো কথাও তুই শুনবি না, এই আমি বলে দিলাম মিতা। হতো না মিতালির দ্বারা, পারত না সে, যদি সত্যি শর্মিষ্ঠা ফোন করে জোরাজুরি না করত। অনেক প্রশ্ন, কথা, কে কি কেন কোথায় পেরিয়ে গিয়েছিল মিতালি, এবং বেরিয়ে ভেবেছিল ভাগ্যিস। একটা মেয়েদের দলের সদস্য শর্মিষ্ঠা, অবশ্য স্বভাবগুণে নেত্রীও বটে। তারা চাঁদা তুলে দুস্থ মেয়েদের সাহায্য করেন, বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়ায়, আবার মাঝে মাঝে দল মিলে বেরিয়েও পড়ে ঘুরতে। সেরকমই এক পিকনিকে সেদিন নিয়ে গিয়েছিল মিতালিকে। কত কতদিন পরে বুক ভরে খোলা হাওয়ায় শ্বাস নিয়েছিল মিতালি। কত কতদিন পরে কতগুলো ঘন্টা কাটিয়েছিল কোনো চিন্তা, কোনো দায়িত্ব, কোনো কাজ ছাড়া। মুখের সামনে ধরা সুস্বাদু জলখাবার, আশেপাশে রুচিশীল শিক্ষিতা সমমনা কিছু মহিলা, খাসি, গান, খেলা। কত কতদিন পরে গানের লড়াই খেলল মিতালি। উমা, ভারী সুরে লাগালো তো তোমার, একটা সোলো গাইতেই হবে। জোরাজুরিতে গেয়েও ফেলল দুটো গান। উপচে ওঠা মন, ছলকে ওঠা খুশি নিয়ে বাড়ি ফিরেই পড়েছিল মায়ের অভিযোগ, অনুযোগ, বোনের রোষের মুখে। মায়ের ভালো যত্ন হয়নি, বোনের হয়নি সাপ্তাহিক বিশ্রাম। এইসব কথা সে আলোর ছড়া দিয়ে আসা দিনটার উজ্জ্বলতা কমাতে পারেনি। গত এক বছরে আরও দুবার গেছে মিতালি কিছু ঘন্টার জন্য বাইরে, বাড়িতে নানা অশান্তি সত্ত্বেও। কিন্তু এবারে শর্মিষ্ঠা আরও বড় প্ল্যান ফেলেছে।
শনি রবি আর সরকারি ছুটির সঙ্গে দুটো দিন ক্যাজুয়াল লিভ নিয়ে সাত দিনের জন্য সমুদ্র তটে। তার পাশের চেয়ারে বসেই কথাবার্তা হচ্ছিল ফোনে বেশ কিছুদিন ধরে। মিতালি তেমন খেয়াল করেনি। এর সঙ্গে তার কোনো সম্পর্ক থাকতে পারে তার মাথাতেই আসেনি। বন্ধুর নানা কর্মকাণ্ডের মধ্যে আর একটা নতুন কিছু হবে ভেবে নিয়েছে। শর্মিষ্ঠা তার তথ্যাদি চাইতে তার টনক নড়ে। আরে তুই কি পাগল হলি নাকি? আমি কি করে যাব সাত দিনের জন্য? তুই ভাবলি কি করে? চল মিতা চল, বাড়িতে ঠিকঠাক চলবে সবকিছু, দেখিস মাসিমা ঠিক থাকবেন। তোর বোনকে বল কটা দিন এসে থাকতে, ওরও তো কিছু দায়িত্ব আছে নাকি? তোর দরকার এই ছুটিটা, মরে যাবি এরপর খাটতে খাটতে রে। শোন, প্লেনে বসে দেখিসনি অক্সিজেন মাস্কের প্রয়োজন হলে আগে নিজে পরবেন, তারপর অন্যকে সাহায্য করবেন। তোরও একই অবস্থা, নিজের দেখভাল না করলে পরের খেয়াল রাখবি কি করে? অবাক হয়ে চেয়ে থাকে মিতালি। প্লেনে সে চড়েনি কখনো, এই কথাটা শোনেনি। তাকেও যে নিজের খেয়াল রাখতে হয়, সেও যে একজন মানুষ, তারও যে যত্ন লাগে শরীরের, মনের, আত্মার, সে কথা তো সে ভাবেইনি কখনো। তার পরিবারে কেউই ভেবেছে কি? পরের দিনগুলোতে বাড়িতে ঝড় বয়ে যায়। কে জানে কোন শক্তি বলে এই প্রথম প্রতিরোধ করে মিতালি। ঝগড়া করে না, চেঁচায় না, বোঝাতে যাওয়ার বৃথা চেষ্টা করে না, শুধু মন্ত্রের মতো জপ করে যায় মনে মনে, আমি যাব, আমাকে যেতেই হবে। বালিতে বসে আছে মিতালি। সামনে উঠছে দিবাকর দিনমানি। নতুন দিনের নতুন আলোক রশ্মিতে উজ্জ্বল সকাল। পাড়ে আছড়ে পড়ছে ঢেউয়ের পর ঢেউ, ভিজে যাচ্ছে মিতালি পায়ের পাতা, ভিজে যাচ্ছে তার চোখের পাতাও। সংসারের গ্লানি, প্রিয়জনের কটু কথা, সঙ্গীর বিচ্ছেদ, সব যেন কত ক্ষুদ্র, কত অকিঞ্চিৎকর হয়ে পড়ে এই দৃশ্যের সামনে। বেঁচে আছি, প্রকৃতির রূপ, রস, গন্ধ, স্পর্শ উপভোগ করতে বেঁচে আছি, এই উপলব্ধি ধন্য করে দেয় তাকে। বেড়াতে আসার কথা বাড়িতে বলার পরের দিনগুলোর স্বার্থগন্ধময় অসভ্যতার স্মৃতি আজ আর তাকে ছুটতে পারছে না। ঠিকই করে নিয়েছে মিতালি, ফিরে গিয়ে আবার তুলে নেবে কর্তব্যের হার, কিন্তু একটাই শর্ত, প্রতি বছর কিছুদিনের ছুটি নেবে সে, দেশ দেখতে, প্রকৃতি চিনতে, নিজেকে খুঁজতে। এবং এই শর্তের সঙ্গে কোনো রকম সমঝোতা সে করবে না। সবার প্রতি সব রকম কর্তব্য করার পর নিজের প্রতি এইটুকু তার কর্তব্য। এই কর্তব্য সে পালন করবে তার স্বভাবসিদ্ধ নিষ্ঠার সঙ্গে। গুনগুন করে সুর ধরে মিতালি। ছড়িয়ে পড়ে কবির বাণী বিশাল উদার চরাচর মাঝে, জানার মাঝে অজানারে করেছি সন্ধান, বিস্ময় তাই জাগে আমার গান। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।